যে আখি নাকি আরেকটা বউ আছে, তখন আমি বাড়ি গেছিলাম, তো ওই মেয়েটা নিয়ে এসে আবারও ভিডিও করছে মাস্ক পরাইয়া,
হ্যাঁ, ওটাই সে মেয়ে।
ওই মেয়েটার কথাই আর কি হয়তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা ভিডিও করছিল যে
হুম হুম
আহাদের এই বউটাকে, এটা নাকি ওরা তো বললো যে প্র্যাঙ্ক বলে করছিল ওইটা।
হ্যাঁ, যাই হোক, মানে ওই মেয়েটার কথা হয়তো বলছিলাম, আখি হয়তো জানতে পারে যে আয়শাটাকে নামটা বললেন তাহলে হয়তো জানতে পারে। নাম বলছিল আয়শা, মানুষটাকে আমি জানি না, কিন্তু খালি শুনি আয়শা আয়শা।
হুম,
আমি প্রথম মনে করি কি আয়শা আমার কথা বলে, পরে যে শুনলাম কি যে না, আয়শা অন্য একটা মেয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মেয়ের লোক আহাদ কথা কয়? ওই মেয়ের সাথে কি আহাদ কথা বলে?
না, আমি যদি শুনছিলাম মুনি আপা আমার বলছিল যে আয়শাটা হচ্ছে গিয়া আখির আগে নাকি আরেকটা মেয়ে বিয়ে করছিল, কিন্তু ওই মেয়ের বাবা মানে কি 3-4 দিন পরে নিয়ে গেছিল, ওই মেয়েটার কথা বলে।
আহ আখির আগে আরেকটাকে বিয়ে করছিল
বলতেছে আমার এইভাবে মারছে, তারপরে আমি বললাম তাহলে কি নিয়ে কি হয়েছে, ও এখন আবার বিয়ে করতে চাই, যে বিয়ে করলে, হ্যাঁ বিয়ে করলেই আবার মনে করেন যে এই মানে আর কি ভিউজ হবে, ভিউজ কমে গেছে।
আহাদে, বুঝ হবে। আহারে,
আখিরে তো নেওয়ার জন্য কম চেষ্টা করে নাই, শুধুমাত্র এই কারণেই, আখি তো যায় নাই, আখি তো যায় নাই, এখন এই জন্য আবার বিয়ে করবে।
অনেক চেষ্টা করছে, অনেক অনেক চেষ্টা করছে। হ্যাঁ হ্যাঁ,
একটা নাম বলছিল আয়শা, মানুষটাকে আমি জানি না, কিন্তু খালি শুনি আয়শা আয়শা।
হুম,
আমি প্রথম মনে করি কি আয়শা আমার কথা বলে, পরে যে শুনলাম কি যে না, আয়শা অন্য একটা মেয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মেয়ের লোক আহাদ কথা কয়? ওই মেয়ের সাথে কি আহাদ কথা বলে?
না, আমি যদি শুনছিলাম মুনি আপা আমার বলছিল যে আয়শাটা হচ্ছে গিয়া আখির আগে নাকি আরেকটা মেয়ে বিয়ে করছিল, কিন্তু ওই মেয়ের বাবা মানে কি 3-4 দিন পরে নিয়ে গেছিল, ওই মেয়েটার কথা বলে।
আহ আখির আগে আরেকটাকে বিয়ে করছিল। হ্যাঁ,
মানে এরকমই শুনছি আমি শিওর না, কারণ এই বিষয়ে আমি অতটা জানি না, মানে শুনছি, শোনা কথা কি এটা,
এটা তো আসলে জানতামই না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো পরে কি তিশা না করছে?
মানে এরকমই যে অনলাইনে আসে এরকম কথা বলছে।
এবার তিশার কাছে হাতে নাতে ধরা খেলো আহাদ। আহাদ যে আগে একটা বিয়ে করেছিল তিশাকে রেখে, দীপাকে রেখে, সেটা এবার ফাঁস করে দিল। আয়শা নামের মেয়েটা, এই মেয়েটাকেই কিন্তু আগে বিয়ে করেছিল আহাদ, আর এবার তিশাকে সামনে রেখেই বিয়ে করলো। অনেক আগে থেকে এই মেয়ের সাথে সম্পর্কে জড়িয়েছিল আহাদ, সেটা শুধুমাত্র তিশার জন্য দামাচাপা ছিল। তিশা চাইছিল না সবার সামনে সেটা আনতে। এবার আহাদ তার পুরনো ভালোবাসা পূর্ণতা পেল। এবার কল রেকর্ড পুরোপুরি ভাইরাল হয়ে গেল সোশ্যাল মিডিয়াতে। সবাই তো বলছে আয়শা নামের যে মেয়েটাকে নিয়ে প্ল্যান করেছিল সেই মেয়েটা হচ্ছে এই মেয়েটা, কিন্তু অনেক আগে থেকে এই মেয়েকে ভালোবাসতো, তাই তো তিশা বাধা দিতে পারেনি আহাদকে। আখিকে কিন্তু বাসা থেকে বের করেছে শুধুমাত্র এই মেয়েটাকে বিয়ে করবে বলে আহাদ, তা না হলে আর কোনো কারণ নেই। 50 লাখ টাকা ঋণ শুধুমাত্র বাহানা ছিল, আর কিছুই না। এবার আহাদ তার ভালোবাসাকে ফিরে পেল। তিশার থেকে কিন্তু এই মেয়েটা অনেক বেশি সুন্দরী। সবাই তো বলছে আহাদ এবার জিতেছে, তিশার থেকে অনেক ভালো মেয়ে পেয়েছে এই মেয়েটা। তাই তো আহাদ তার ভালোবাসাকে নিজের করে আপন করে নিল, সবার সাথে শেয়ার করলো। তিশার এবার কপালটা পড়ছে, সবাই তো এই কথাই বলছে। সবাই বলছে আহাদ শুধু এই মেয়েটাকেই ভালোবাসবে মনে হয়।